নমস্কার বন্ধুরা, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে আমরা রুদ্রাক্ষ মালা সম্পর্কে আলোচনা করব। যত প্রকার মালা আছে তার মধ্যে রুদ্রাক্ষ মালা সর্বশ্রেষ্ঠ। রুদ্রাক্ষ মালায় জপ করলে যে ফল পাওয়া যায় তার সংখ্যা প্রকাশ করা যায় না। রুদ্রাক্ষ এক প্রকার ফলের বীজ। পুরাণে দেখা যায় শিবের চক্ষুর থেকে এর সৃষ্টি, সেই জন্য এর নাম হয়েছে রুদ্রাক্ষ। রুদ্র যুক্ত অক্ষ মিলেই রুদ্রাক্ষ। যাই হোক, রুদ্রাক্ষ মালা ব্যবহার করতে হলে বেছে নিতে হবে পোকা ধরা, ভাঙা, জলে দিলে ভেসে ওঠে এই রকম রুদ্রাক্ষে ফল হয় না। এই মালা ধারণ করার পূর্বে সংস্কার করে নিতে হবে। রুদ্রাক্ষ একমুখ থেকে শুরু করে একুশ বিংশতি মুখ পর্যন্ত দেখা যায়। এর মধ্যে একমুখী রুদ্রাক্ষ বেশ মূল্যবান এবং খুব কম পাওয়া যায়, কিন্তু পঞ্চদশ অর্থাৎ পনেরো থেকে একুশ বিংশতি মুখ অর্থাৎ একুশ মুখ রুদ্রাক্ষ খুবই দুষ্প্রাপ্য। রুদ্রাক্ষ ধারণের ফলাফল। একমুখী রুদ্রাক্ষ, এই একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে মহাপাপ নাশ হয়, জ্ঞান ও সাত্ত্বিকতা এবং সর্বসিদ্ধি লাভ হয়। এতে ধন ধানাদি ঐশ্বর্য বৃদ্ধির সঙ্গে দৈবিক কৃপা লাভ হয়। দ্বিমুখী রুদ্রাক্ষ বা দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করলে চঞ্চলতা নাশকারী, কামনা বাসনাপূর্ণ, বশীকরণ, ভূতাদি বাধা নাশ, মৃগী ও মূর্ছা রোগ নাশ করে, স্ত্রীলোকের অত্যন্ত উপকারী। ত্রিমুখী রুদ্রাক্ষ অথবা তিনমুখী রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষ ধারণ করলে সুখ, শান্তি, কার্যসিদ্ধি, বিদ্যা লাভ ও জ্ঞানদায়ক লাভ হয়। চতুর্মুখী রুদ্রাক্ষ, একে পূজা, স্পর্শ ও ধারণে সর্ববিধ মঙ্গল হয় এই চতুর্মুখী রুদ্রাক্ষ ধারণ করলে। পঞ্চমুখী রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষ আপনি সবসময় পাবেন এবং পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করলে মোক্ষদাতী, কামনা পূরণকারী, শান্তিদাতা। কমপক্ষে তিনটি ধারণ করা বিধেয়।
ষড়মুখী রুদ্রাক্ষ বা ছয়মুখী রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষ ধারণ করলে এটি কার্তিকের অসংজাত, এতে পাপনাশ, জ্ঞান বুদ্ধি বৃদ্ধি, বৃদ্ধি বিদ্যা লাভ করায়, বিদ্যার্থীদের অত্যন্ত উপকারী। যারা স্টুডেন্টস আছে তারা এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে খুব ভালো হয়। সপ্তমুখী রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষ ধারণ করলে সিদ্ধিদাতা, সুখদাতা, দুঃখনাশক, রোগনাশক, মানে যে কোনো দুঃখ এবং রোগ নাশ হয়ে যায় এবং এতে সুখ লাভ হয়, সিদ্ধি লাভ হয়। অষ্টমুখী রুদ্রাক্ষ মানে আট মুখী রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষ ধারণ করলে ভৈরব রূপী এই রুদ্রাক্ষ পাপ ধ্বংসী হয়, আয়ুপ্রদ শিবলোকে প্রাপ্তি দাতা হয়। নয়মুখী রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষ ধারণ করলে এটি নবদুর্গা স্বরূপা রুদ্রাক্ষ, এটি পরম কল্যাণদায়ক, সুখ সৌভাগ্য দানকারী। দশমুখী রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষ ধারণ করলে নারায়ণের কৃপাধন্য এই রুদ্রাক্ষ রোগ শোক নাশক, বাধা বিঘ্ন নাশক, ভূতাদি বাধা অপসারক, কামনা পূরক হয়। এগারো একাদশ মুখী রুদ্রাক্ষ বা এগারো মুখী রুদ্রাক্ষ ধারণ করলে মোহন কর্মে ও ঐশ্বর্য শ্রীবৃদ্ধির সহায়ক হয়। দ্বাদশমুখী রুদ্রাক্ষ বা বারোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সূর্যের প্রিয় এই রুদ্রাক্ষ শ্রীবৃদ্ধিকারক এবং তেজস্বিতা প্রদায়ক। ত্রয়োদশীমুখী রুদ্রাক্ষ মানে তেরোমুখী রুদ্রাক্ষ, এটি অত্যন্ত অভীষ্ট সিদ্ধিকারী। এবং চতুর্দশী মুখী রুদ্রাক্ষ মানে চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণ করলে মহাদেবের প্রিয় এই রুদ্রাক্ষ পাপ ধ্বংসকারী, মোক্ষদাতা এবং সাত্ত্বিকতা বৃদ্ধিকারী। রুদ্রাক্ষের মালা গেথে গলায় ধারণ করলে ফলদায়ক হবে না। রুদ্রাক্ষকে লাল সুতা দ্বারা অথবা সোনা, রূপা বা তামার তারের দ্বারা গ্রন্থি দিয়ে শুদ্ধাসনে উত্তর মুখে বসে আচমন, বিষ্ণু স্মরণ করে ধূপ দীপ জেলে পঞ্চগব্য গঙ্গা জল বা তীর্থ জলে স্নান করিয়ে গন্ধ পুষ্প ধূপ দীপ রক্ত চন্দন অক্ষত বিল্লপত্রাদির দ্বারা শিবের পূজা করে দশ বার শিব গায়ত্রী জপ করবেন। এবং শিব গায়ত্রীটি কি? ওং ত্র্যম্বকেং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনার মৃত্যুর্মুখীয় মামে ত্রাত, অথবা ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। অতঃপর মৃত্যুঞ্জয় মন্ত্র ওং জুং স কিংবা ওং নমঃ শিবায় মন্ত্রে বিল্লপত্রে সমিধ দ্বারা একশো আট বার বা একশো আট হোম করে তারপর শিবলিঙ্গে রুদ্রাক্ষ মালা স্পর্শ করিয়ে ধারণ করবেন। হোমের দ্বারা, ভস্ম দ্বারা তিলকাদি ধারণ করে শিবের প্রণাম মন্ত্রে শিবকে প্রণাম করবেন। ওং মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেবং মকরায় নমো নমো। তারপর মালাতে ওং নমঃ শিবায় মন্ত্র একশো আট বার জপ করে জপ সমর্পণ করবেন। যথা ওং গুহাতি গুহ গুপ্তাতং গৃহনাস্মৎ কৃতং জপম সিদ্ধির্ভবতু মে দেব তৎপ্রসাদান্মহেশ্বর। এইভাবে মন্ত্র জপ করে রুদ্রাক্ষর মালা ধারণ করবেন। আশা করি আজকে এপিসোডে আপনারা রুদ্রাক্ষ মালা ধারণ করার বিষয়ে সমস্ত ইনফরমেশন পেয়ে গেছেন। যদি কোনো ভুল হয়ে থাকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভগবান শিবের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আমি আমার বাবা মার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে ভালোবাসা দেবেন, ভালোবাসতে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। ওম নমঃ শিবায় নমঃ।